টাঙ্কি মারাটাকে আমি খারাপ কিছু বলবো না, বাট সেটা রেসপেক্টফুল হইতে হবে, সেটা আসলে উদ্দেশ্যটা ভালো হইতে হবে। বদ উদ্দেশ্য নিয়ে ডিসরেসপেক্টফুল ওয়েতে যদি কেউ টাঙ্কি মারে, দেন ওটাকে আমি বলবো that's bad.
আচ্ছা, বাস্তব জীবনে শাওন ভাই কেমন, এই ছবির মতো নাকি?
না না, ডেফিনেটলি পর্দার শাওন আর বাস্তব জীবনের শাওন একেবারেই এক না। বাস্তব জীবনের শাওন অনেক ঠান্ডা মাথার, অনেক রিল্যাক্সিং, অনেক কাম অ্যান্ড কোয়াইট। আমি চিন্তা করছি খুব তাড়াতাড়ি আসবো স্ক্রিনে, because ব্রেকটা লম্বা হয়ে গেছে। ইন্টেনশনালি ব্রেকটা নেওয়া ছিল, মানে মনে হচ্ছিল যে এবার একটু সময় নিয়ে আসি, নিজেকে একটু গোছাই, নিজের personal life then professional life দুটো ব্যালেন্স করা এবং গোছগাছ করে এখন মনে হয় খুব তাড়াতাড়ি আবার আসবো।
আচ্ছা, আমরা একটা আপনার মিউজিক ভিডিও ছিল যেটা সুপার ডুপার হিট ছিল, লোকাল বাস। তো আমরা কি এখন আর নতুন কোনো কাজ টাজ দেখবো কিনা এমন সুপার?
অবশ্যই লোকাল বাস না, ওটা থেকে আরো বেটার কিছু দেখতে পারি, মানে you never know কখন কি হয়ে যায়।
আর আজকে যে মুভিটা দেখলেন, মুভিটা আপনার কেমন লাগে?
বললাম তো মুভিটা আমার খুবই ভালো লেগেছে, মানে বেস্ট একটা কাস্ট অ্যান্ড ক্রু হয়েছে এটা। ইচ অ্যান্ড এভরি সিন খুব ভালো হয়েছে। যারা একবার হলে ঢুকবে এই মুভিটা দেখার জন্য, আমার মনে হয় তারা প্রতিটা মোমেন্ট এনজয় করবে, because এত সুন্দরভাবে স্টোরি লাইন আপ ছিল, গ্রাফট খুব ভালো ছিল। মানে অ্যাজ আ আর্টিস্ট আমার কাছে মনে হয় আমিও যদি কোনো অভিনয় করতে চাই কোনো ফিল্মে, এরকম একটা ফিল্ম আমি চাই লাইফে।
আচ্ছা আপু, এই সিনেমার শুটিং এ আপনি আপনারা বিবাহ বার্ষিকী পালন করেছিলেন, ভাইয়া বললো, ওই স্মৃতিটা একটু জানতে চাই।
তো বেসিক্যালি যখন এই মুভিটা শুট হচ্ছিল, আমাদের মানে চার বছর পর পর আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি আসে, এবং লাকিলি বলবো যে এই বছরই আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি উনত্রিশে ফেব্রুয়ারি ছিল। তো ওই সময় ওদের এই শুটিংটা মানে খুব তাড়াহুড়া করে করতে হচ্ছিল। তো আমি বললাম যে ঠিক আছে শুটিং করো, আমরা ওই শুটিং স্পটে ছিলাম। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে আমরা দ্য পুরো রিসর্টে আমরা অনেক মজা করেছি, সবাই মিলে মজা করেছি, আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছি। আমার কাছে তো খুব ভালো লেগেছিল।
আচ্ছা, শুটিং এ কি আপনি সবসময় যেতেন নাকি মাঝে মাঝে, কিংবা
না, এটাতে আমার যাওয়াই হয়েছিল বেসিক্যালি। আমি কখনো শাওনের শুটিংয়ে যাই না ফার্স্ট অফ অল, এটা Because আমি গেলে ওর কনসেন্ট্রেশন ব্রেক হবে, এটা আমার মনে হয়।
কেন কেন এই রহস্য কেন?
তো এই জন্য আমি যাই না কখনো শুটিংয়ে। বাট এটা স্পেশালি যাওয়া হয়েছে because তখন আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি ছিল, সো that's why আর কি।
আচ্ছা, বিয়ের কয় বছর পার করলেন আপনারা?
সাড়ে চার বছর, সাড়ে চার বছর।
অন্য তারকাদের যেখানে কন্ট্রোভার্সি, সেখানে দুজনের কোনো কন্ট্রোভার্সি নেই, এরকম ভাবে সুখের শান্তিতে বসবাস করতে লাগিল। এই ব্যাপারটা আসলে কি রহস্য কি?
আ- আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের উপরে সদয় আছেন এখনো। আমরা এখনো আলহামদুলিল্লাহ সেরকম বড় কোনো বাধার সম্মুখীন আমরা হইনি। আর আল্লাহ নজর না লাগুক, মানে সব আমরা এভাবেই যাতে থাকতে পারি, এভাবেই যাতে আমাদের সংসার চলে, এটার জন্য আমি সবার কাছ থেকে দোয়া চাই।
বাস্তব জীবনে আমরা অনেক সময় দেখি যে ছেলেরা বিভিন্ন মেয়েদের সাথে এইভাবে টাঙ্কি মারে, সিনেমায় যেটা দেখলাম, তাদের উদ্দেশ্যে আসলে আপনার মেসেজ কি?
মানে টাঙ্কি মারাটাকে আমি খারাপ কিছু বলবো না, বাট সেটা রেসপেক্টফুল হইতে হবে, সেটা আসলে উদ্দেশ্যটা ভালো হইতে হবে। বদ উদ্দেশ্য নিয়ে ডিসরেসপেক্টফুল ওয়েতে যদি কেউ টাঙ্কি মারে, দেন ওইটাকে আমি বলবো that's bad.
আচ্ছা, বাস্তব জীবনে শাওন ভাই কেমন, এই ছবির মতো নাকি?
না না, ডেফিনেটলি পর্দার শাওন আর বাস্তব জীবনের শাওন একেবারেই এক না। বাস্তব জীবনের শাওন অনেক ঠান্ডা মাথার, অনেক রিল্যাক্সিং, অনেক কাম অ্যান্ড কোয়াইট। আমরা দুজন যখন ফান মাস্তি করি, ফান মাস্তি মুডে থাকি, রিল্যাক্সের সময় রিল্যাক্সে থাকি। পর্দার শাওন আর বাস্তবের শাওনের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে।
ওকে, ধন্যবাদ।
ওকে।